সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের দুই রকমের মুরালি বা গজা তৈরি করে দেখাবো। মেলার দোকানে যেভাবে মুরালি তৈরি করে ঠিক সেই রকমভাবে আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুরালিগুলো দোকানের মতো তৈরি করা হলেও খেতে কিন্তু দোকানের চেয়েও বেশি মজা লাগবে। আর এইভাবেই এই মুরালি তৈরি করে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো ভিউয়ার্স, আমার রেসিপি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। তো এই গজাগুলো বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। কাপ দিয়ে যদি মাপা হতো তাহলে এখানে 2 কাপ ময়দা হতো। চেষ্টা করবেন ময়দা দিয়ে গজাগুলো বানানোর জন্য, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আর ঠিক দোকানের মতো হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চামচ কালো জিরা। কালো জিরা দিলে গজাগুলো খেতে খুব সুন্দর লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এরপর শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে প্রায় হাফ কাপের মতো তেল নিয়েছি। এরপর তেলের সাথে ময়দা খুব ভালোভাবে ময়ন দিয়ে নিচ্ছি। তেল আর ময়দা যেন খুব ভালোভাবে মিশে যায় এমনভাবে ময়ন দিতে হবে। এক পর্যায়ে দেখবেন ময়দা হাতে এভাবে দলা পেকে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ময়ন দেওয়াটা পারফেক্ট হয়েছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু আমাদের শক্ত করে তৈরি করে নিতে হবে, এই জন্য অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু এরকম শক্ত হবে। আর এই ডোটা যদি নরম হয় তাহলে গজাগুলো ভালো হবে না। তো আমি ডোটা কিন্তু পুরোপুরি স্মুথভাবে মথে নেইনি, তো এভাবে একটু মেখে নিয়েছি। আর এটা এই অবস্থাতে আমি অর্ধেকটা কেটে নিচ্ছি, মানে এখানে আমি দুভাগ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি খুব ভালোভাবে মথে নেইনি। তো এই অর্ধেকটা আমি এক সাইডে রেখে দিচ্ছি আর বাকি অর্ধেকটা খুব ভালোভাবে মথে নেব।
আমি যেহেতু দুই রকমের গজা তৈরি করব, এই জন্য দুই রকমের ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা দেখুন আমি কত সুন্দরভাবে মথে নিয়েছি। এবার এই ডোগুলো রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। এতে করে ডোগুলো একটু মসৃণ হবে আর গজাগুলো বানাতেও সুবিধা হবে। তো দেখুন 5 মিনিট পর ফিরে এলাম আর এই ডোগুলো কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার যে ডোটা আমি আগে ভালোভাবে মথে নিইনি সে ডোটা নিয়ে নিচ্ছি আর অন্য ডোটি আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার এই ডো দিয়ে একটা মোটা করে রুটি বেলে নেব। এই ডো দিয়ে যে গজাগুলো তৈরি করব সেই গজাগুলো একটু মোটা হবে আর একটু ছোট ছোট হবে। তো এই ডোটা ভালোভাবে মথে না নেওয়ার কারণে গজাগুলোর ভিতরে লেয়ারযুক্ত হবে আর একটু দানাদার হবে, এতে করে খেতেও ভালো লাগবে। তো রুটিটা বেলে নেওয়ার জন্য রুটির উপরে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর রুটিটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে ময়দা দিয়েও রুটিটা বেলে নিতে পারবেন। তো দেখুন আমি রুটিটা এইরকম মোটা করে বেলে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো রুটিটা বেলে নেবেন, যে যেমন গজা তৈরি করবেন ঠিক তেমনভাবে কিন্তু এই রুটিটা তৈরি করে নিতে হবে। এবার সাইডের অংশগুলো কেটে এই রুটিটা স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আর এই সাইডের অংশগুলো দেখছেন, এগুলো দিয়ে কিন্তু আমি পরবর্তীতে আবারও এইভাবে রুটি বেলে গজাগুলো তৈরি করে নেব। এবার এখান থেকে ছোট ছোট করে চিকন করে আমি এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। আর এই গজাগুলো আপনারা যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারবেন, বড় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু খুব সহজভাবে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন 100% আপনাদের গজাগুলো পারফেক্ট হবে। আর এভাবে গজা তৈরি করে আপনারা মাস জুড়ে এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার এগুলো থেকে ছোট ছোট পিস করে কেটে নেব। তো এই তো দেখুন এগুলো আমি এই রকম ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারবেন। আর এই গজাগুলো তেলে ভেজে যখন আমি চিনিতে দিব তখন কিন্তু ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো এভাবে সবগুলো কেটে নিয়েছি। আর আগের যে রুটিটা বেলেছিলাম তার সাইডের অংশগুলো দিয়ে আবারও একটা রুটি বেলে নিচ্ছি ঠিক এইভাবে। এবার এখান থেকে আমি আবার লম্বা করে চিকন করে কেটে নিচ্ছি আর এগুলো থেকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব।
তো এই তো দেখুন আমি সবগুলো গজা এভাবে কেটে নিয়েছি। আর এক কাপ ময়দা থেকে দেখুন কতগুলো গজা হয়েছে। এবার এগুলো ভাজার জন্য গ্যাসে আগে থেকে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর তেলের মধ্যে একটা দিয়ে দেখবেন, যদি দেখেন যে বুদবুদ ক্রিয়েট হচ্ছে তাহলে বুঝবেন যে তেলের তাপমাত্রাটা ঠিক আছে। সেই পর্যায়ে সবগুলো গজা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ গজাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামের মাঝে রেখে এই গজাগুলো অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যেন গজাগুলো সব পাশে খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এই তো দেখুন আমি নাড়াচাড়া করে এগুলো ভেজে নিয়েছি আর এই গজাগুলো এইরকম কালার করে তুলে নিচ্ছি। আর এইগুলো এই পর্যায়ে কিন্তু অনেকটাই গরম, তো এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন এগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। আর একটু হাতে চাপ দিলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে মুড়মুড় করে ভেঙে যাচ্ছে। তো এগুলো ঠান্ডা হতে হতে আমি কাঠি গজা তৈরি করে নেব। তো বাকি যে ডোটা রেখেছিলাম সে ডোটা আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে আমি এর উপরে আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে একটা বড় করে একটু পাতলা করে রুটি বেলে নেব। রুটিটা কিন্তু বেশি পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না। আচ্ছা, আমি আবারও বলছি, আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও রুটিটা বেলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বড় করে রুটি বেলে নিয়েছি আর রুটিটা আবারও স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। আর এই সাইডের অংশগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে আমি আবারও রুটি বেলে এইভাবে শেপ করে কেটে নেব। আর দেখুন আমি যে রুটিটা বেলে নিয়েছিলাম এই রুটিটা ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি। একদম অতিরিক্ত মোটা না, আবার অতিরিক্ত পাতলাও না। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর একটা নিয়ে আমি এভাবে চিকন চিকন করে কেটে নিচ্ছি। দোকানে ঠিক যেই রকম সাইজ করে বানাই ঠিক সেই রকম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা যখন বাসায় বানাবেন তখন আপনাদের সুবিধা মতো এগুলো কেটে নেবেন। তো এই মুরালিগুলো তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে আর অনেক সহজভাবে তৈরি করে নেওয়া যায়। আপনারা কিনে না খেয়ে এইভাবে ঘরে তৈরি করে খাবেন। আর এগুলো বাচ্চারাও অনেক পছন্দ করে। আর ঘরে তৈরি খাবার মানে তো স্বাস্থ্যসম্মত খাবার। এইভাবে আপনারা খুব সহজভাবে ঘরে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলো কেটে নিব।
এবার সাইডের অংশগুলো যে রেখেছিলাম সেইগুলো দিয়ে আবারও রুটি বেলে আমি এই গজাগুলো তৈরি করে নেব। তো এই জন্য প্রথমে আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। আগের রুটি যেভাবে ছিল ঠিক সেই সাইজে করে বেলে নিচ্ছি। পূর্বের মতো ঠিক একই রকম করে এগুলো কেটে নেব। আর সাইডের অংশগুলো দিয়ে আবারও ঠিক একইভাবে রুটি বেলে এইভাবে বানিয়ে নেব। তো দেখুন আমি এইভাবে কিন্তু সবগুলো বেলে নিয়েছি আর এগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এবার এগুলো ভেজে নিতে হবে। এজন্য আগে যে গজাগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এরপর এই কাঠি গজাগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো গজা আমি তেলের মধ্যে দিয়েছি আর নাড়াচাড়া করে একটু সমান করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একবারে কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না বা মিডিয়ামে রাখা যাবে না, তাহলে গজাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাবে আর গজাগুলো কিন্তু ভালো হবে না। এজন্য লো মিডিয়ামের মাঝে রেখে গ্যাসের ফ্লেমটা অল্প আঁচে রেখে এই গজাগুলো ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আর অবশ্যই অনবরত নাড়াচাড়া করে দিতে হবে যেন গজাগুলো সব পাশে সমানভাবে হয়। যদি দেখেন যে দুটো বা তিনটা গজা একসঙ্গে লেগে আছে তাহলে স্প্যাচুলা দিয়ে একটু চাপ দিলে কিন্তু সেগুলো আলাদা হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে গজাগুলো যখন দেখবেন যে খুব সুন্দর একটা কালার চলে আসছে তখন বুঝবেন যে গজাগুলো হয়ে গেছে। আর এই পর্যায়ে গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে মুচমুচে হয়ে যায়। তো গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনার দিয়ে গজাগুলো তুলে নিচ্ছি। আর গজাগুলো তেল থেকে তোলার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে বা হাইয়ে রেখে দিবেন, এতে করে গজা অতিরিক্ত তেল টেনে নিতে পারবে না। তো এই তো দেখুন আমি সবগুলো গজা ভেজে নিয়েছি আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু অনেকটা গরম, আমি ধরতে পারছি না, এজন্য আপনাদের ভেঙে দেখিয়ে দিতে পারছি না। তো এগুলো ঠান্ডা হলে আমি আপনাদের দেখিয়ে দেব। এবার গজাগুলো যে ভেজে রেখেছি সেইগুলো শিরাতে দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি, তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর 1 কাপ চিনির জন্য হাফ কাপ থেকেও কম পানি দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে চিনিটা জাল দিয়ে নিচ্ছি। চিনিটা বলক চলে আসলে গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামের মাঝে রেখে দিব। আর দেখুন এই শিরাটা কিন্তু আমাদের এক তারের মতো হতে হবে, একদম আঠালো একটা শিরা হতে হবে। দুই আঙ্গুলের মাঝে দেখবেন একটা তারের মতো সৃষ্টি হয়েছে, তখন বুঝবেন যে আপনার শিরাটা পারফেক্ট হয়েছে। এবার আগে যে গজাগুলো তৈরি করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো নাড়াচাড়া করে নিতে হবে, অনবরত নাড়া দিতে হবে যেন তলায় না লেগে যায় চিনিটা। তো এইভাবে 1 মিনিট রান্না করার পর দেখবেন যে চিনিটা খুব সুন্দরভাবে টেনে গজাগুলোতে লেগে গেছে।
আর দেখুন গজাগুলো এ পর্যায়ে দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এবার এই গজাগুলো আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হলে এয়ারটাইট বক্সে করে আপনারা রেখে দিতে পারেন, মাস জুড়ে খেতে পারবেন। এবার কাঠি গজা যে তৈরি করে রেখেছিলাম তার জন্য একই প্যানের মধ্যে আমি আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পুরো চিনি দেইনি, তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর আগে আমার একটু মিষ্টি শিরা ছিল, সেই শিরাটা এখানে দিয়ে দিচ্ছি। তবে মিষ্টি শিরা যদি না দিতাম তাহলে এখানে 1 কাপ চিনি লাগতো। 1 কাপ ময়দার গজা তৈরি করার জন্য 1 কাপ চিনি লাগবে। যদি আপনি দোকানের মতো করতে চান তাহলে 1 কাপ চিনি লাগবে। আর যদি মনে করেন যে চিনিটা একটু কম দিবেন, মিষ্টি একটু কম খাবেন, তাহলে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আচ্ছা, এবার এই শিরাটাও ঠিক আগে শিরার মতোই করে নিতে হবে, এক তারের মতো। তো দেখুন শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এই শিরার মধ্যে আগে থেকে ভেজে রাখা সেই কাঠি গজাগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কাঠিগুলো কতটা মুচমুচে হয়েছে। তো সবগুলো গজায়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে এগুলো তো আমি মেখে নেব। আর এই গজাগুলো কিন্তু এমনিতেও খেতে অনেক ভালো লাগে। তো 2 থেকে 1 মিনিট রান্না করার পর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে চিনিগুলো গজার সঙ্গে লেগে যাবে। আর দেখুন দেখতেও কিন্তু একদম দোকানের মতো হয়েছে, মাশাআল্লাহ। শুধু দোকানের মতো দেখতে না, দোকানের চেয়ে খেতেও কিন্তু অনেক মজা। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কতটা পারফেক্ট হয়। তো দোকান থেকে এগুলো বেশি দামে না কিনে আপনারা বাসায় কিন্তু তৈরি করে নিতে পারেন, খুব কম খরচে তৈরি করা যায়। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ধৈর্য ধরে এতক্ষণ থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করেছি রেসিপি খুব সহজভাবে শেয়ার করার জন্য। যদি আমার রেসিপি আপনাদের কাছে একটু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।